হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সানস্ক্রিনের ওপরে ভিডিওটা আমি শেয়ার করেছি। আমি যে সানস্ক্রিনগুলো ইউজ করি সেগুলোর মধ্যেই আজকে সবগুলো আমি তোমাদের শেয়ার করব, কার স্কিনে কোনটা যাবে। এটা হলো Aqualogica র একটা sunscreen, ভীষণ ভীষণ ভালো। এটা একটা গ্লোয়িং লুক দেয়, দারুণ এফেক্টিভ একটা রেজাল্ট দেয়। আমার এটা বেশি ভালো লাগে কারণ হলো এটা স্কিনের মধ্যে ইজিলি এটা অ্যাবজর্ব করে যায়, কোনো হোয়াইট কাস্ট থাকে না। আর একটা বেশ সুন্দর হাইড্রেট এবং মানে হাইড্রেটিং লুক দেয় এবং গ্লোয়িং একটা এফেক্ট দেয় স্কিনে, এবং মনেই হয় না আমি কিছু অ্যাপ্লাই করেছি। ভীষণ ভীষণ ভালো, অল স্কিন টাইপের জন্যই বেস্ট। যাদের খুব অয়েলি স্কিন তাদের হয়তো একটু বেশি মনে হবে যে গ্লো করছে, কিন্তু যাদের ড্রাই স্কিন তাদের তো খুবই ভালো লাগবে, একটা হাইড্রেট মনে হবে স্কিনটা, খুব ভালো লাগবে। এটা ট্রাই করতে পারো, এর সবকটা রেঞ্জই ভালো। Dermdoc এর নতুন এই সানস্ক্রিনটা, এটা ভায়োলেট কালারের, আমি এটা নতুন পারচেস করেছি। এটা বেশ ভালোই, কিন্তু কোনো গ্লোয়িং এফেক্ট দেবে না, ম্যাট ফিনিশ বলতে পারো। ভায়োলেট কালার হলেও কিন্তু কোনো রকম কালার স্কিনে কিন্তু ফিল করতে পারবে না, নর্মাল সানস্ক্রিনের মতোই। তো এটা দেখো স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নেয়, কোনো প্রবলেম হয় না, খুব ইজিলি ম্যাট ফিনিশিং দেবে, বেশ ভালো। এখনও অবধি নতুন যেহেতু ইউজ করছি আমি এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। এটা হলো Neutrogena র আলট্রাসিড ড্রাই টাচ একটা sunscreen, এটা আমি বহু বছর ইউজ করছি, খুবই ভালো। এটা তোমরা যাদের খুব অয়েলি স্কিন তাদের জন্য তো বেশি ভালো লাগবে। এটা ড্রাই ফিল হবে, দেখো এটা খুব থিক টাইপের, কিন্তু ইজিলি এটা ব্লেন্ড হয়ে যায়, বেশ ভালো। কিন্তু শুধু এটাতে যেটা প্রবলেম সেটা হলো চোখটা একটু জ্বলে, মানে খুবই জ্বালা জ্বালা করে যদি চোখের মধ্যে কোনোভাবে এটা ঢুকে যায়, তো এটা কেয়ারফুলি করতে হবে, এটা অ্যাপ্লাই করতে হবে। এটা হলো Lotus এর একটা sunscreen. এই Lotus এর সানস্ক্রিনটা দেখো, এটা খানিকটা ওই বিবি ক্রিম বা ফাউন্ডেশন টাইপের একটা রয়েছে, কিন্তু খুব বেশি মনে হবে না যে ফাউন্ডেশনের মতো ফিনিশিং দেবে। এইটা একটুখানি যেটা আমার খুব পছন্দ না, কিন্তু এটা নর্মালি সব জায়গাতেই অ্যাভেলেবেল, তো এটা ট্রাই করতে পারো যারা এরকম টিন্টেড টাইপের চাও। তো একটু হোয়াইট টাইপের লাগবে স্কিনটা, একটুখানি মনে হবে বিবি ক্রিম অ্যাপ্লাই করেছো এরকম টাইপের। আমার মনে হয় ড্রাই স্কিনের জন্য পারফেক্ট বা কম্বিনেশন স্কিনের জন্য। এরপর হলো La Shield-এর দেখো SPF 50 যেটা, এই সানস্ক্রিনটা আমার যেটা মনে হয় যে এটা একটুখানি স্মেল আছে, একটু কীরকম স্মেলটা বলবো, মানে আমি বললে হাসবে হয়তো, আমার ওই কোলগেট বা এরম টাইপের একটা কেমন যেন একটা স্মেলটা, আমি ঠিক বলতে পারবো না, স্মেলটা ঠিক অন্য কেমন একটা। কিন্তু এটা না গালের মধ্যে যখন অ্যাপ্লাই করবে মনে হবে যেন এটা চ্যাট চ্যাট করছে, কিন্তু সত্যি সেটা নয়। এইটা মোস্টলি আমি ইউজ করি প্রাইমার হিসেবে, যদি অ্যাপ্লাই করতে চাও কোনো দিনের বেলা মেকআপ করার আগে যদি এটা অ্যাপ্লাই করো তো খুব ভালো এটা রেজাল্ট দেয়। এটা হলো মোস্ট মোস্ট ফেভারিট আমার কাছে, কারণ এইটা হলো আমাকে ডক্টর রেকমেন্ড করেছে। তো এইটা যাদের অ্যাকনে রয়েছে প্রচণ্ড সেন্সিটিভ তাদের জন্য এটা বেস্ট, যে কোনো অল স্কিন টাইপেরই জন্য বেস্ট। খুব ড্রাই একটা ফিনিশিং দেবে স্কিনে, একটা মনে হবে একটা ভেলভেটি ফিনিশ দিচ্ছে। জাস্ট অ্যাপ্লাই করবে, মনে হবে একটা সিলিকন বেসড প্রাইমার ইউজ করছো। ভীষণ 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 ভালো এটা। তো দামটাও ভীষণ ভালো, তো এটা কম নয়, 800 টাকার মতো বলতে পারো। তো এটা কিন্তু আমি রেকমেন্ড করবো সেন্সিটিভ স্কিনের জন্য, যারা মনে করো যে অ্যাকনে রয়েছে তাদের জন্য পারফেক্ট। এটা হলো বায়োটিকের একটা, এটা আমার খুব একটা ভালো লাগেনি। এটা স্কিনে কেমন যেন একটা অয়েলি, একটা অয়েল ক্রিয়েট করছে, কেমন একটা টাইপের লাগে আমার, কেন জানি না। সবার খুব ভালো লাগে, আমি রিভিউ দেখেছি, কিন্তু আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি।